অস্তিত্বের লড়াইয়ে আপোষ নয়, কিন্তু সেমিস্টার ফাইনাল তো দিতেই হবে। তাই দিনে আন্দোলন এবং রাতে পড়াশোনা সবারই চালিয়ে যাওয়া উচিত। লাস্ট এক মাসে আদৌ কি এ প্লাস পাওয়ার মতো প্রিপারেশন নেওয়া সম্ভব? প্রিয় ইলেকট্রিক্যাল প্রথম, তৃতীয়, পঞ্চম এবং সপ্তম পর্বের শিক্ষার্থীরা, পরীক্ষার বাকি আর মাত্র এক মাস। এই এক মাসে কি পড়া উচিত, কিভাবে পড়া উচিত বা কতটুকুই পড়া উচিত, এই সকল প্রশ্ন প্রায় প্রতিটি শিক্ষার্থীর। কতটুকু পড়তে হবে এই বিষয়ে পরে আসি, আগে তোমাদের ছোট্ট একটি ক্যালকুলেশন দেখাই। আমাদের হাতে সময় কিন্তু তিরিশ দিন। মনে করো তোমার একটি বইয়ের পনেরোটি অধ্যায়, তাহলে আমরা যদি তিরিশকে পনেরো দ্বারা ভাগ করি তাহলে হাতে থাকে দুই দিন। এর মানে আমরা একটি বইয়ের একটি অধ্যায় শেষ করতে সময় পাচ্ছি দুই দিন। এই দুই দিনে আমাদের এমনভাবে পড়াশোনা করতে হবে যেন একটি বইয়ের একটি অধ্যায়ের বেসিক থেকে শুরু করে টপ লেভেলের ম্যাথ পর্যন্ত সমাধান করে ফেলা যায়। কিন্তু সেটি কিভাবে? এর উত্তর দেওয়ার আগে তোমাদের জানিয়ে রাখি, তোমরা এই এক মাসের কোর্সে যুক্ত হওয়ার সাথে সাথে একটি সাজেশন বই গিফট আকারে পেয়ে যাচ্ছ, যা তোমাকে কুরিয়ার করে পাঠানো হবে। এই সাজেশন বইয়ে প্রশ্ন, উত্তর, প্র্যাকটিস শিট, সূত্র শিট সহ সেমিস্টার ফাইনালের জন্য যা কিছু প্রয়োজন সবকিছু ইনক্লুড থাকবে। কেন বললাম এই কথা? কারণ এক মাসের এই শর্ট কোর্সটিতে আমরা প্রথমেই একটি অধ্যায়ের বেসিকটুকু শেষ করব এবং পরবর্তীতে আমার দেওয়া সাজেশন বই থেকে সবগুলো প্রশ্নের সমাধান করব। এতে করে তোমার হয়ে যাবে একটি গোছালো প্রস্তুতি এবং সাজেশন বই থেকে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কমনের নিশ্চয়তা। তোমাদের এই কোর্সের ক্লাসগুলো হবে ফেসবুক লাইভের পাশাপাশি গুগল মিটেও। এতে করে তুমি সরাসরি ভাইকে প্রশ্ন করে ক্লাসেই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবে। এছাড়াও তোমাদের জন্য থাকবে একটি টেলিগ্রাম ডাউট সলভিং গ্রুপ, যেখানে ক্লাসে তোমার কোনো ডাউট থেকে থাকলে সলভ করে নিতে পারবে এবং পরবর্তীতে তোমাদের সমস্ত লাইভ ক্লাস রেকর্ড আকারে থাকবে, যা তোমাকে প্লেলিস্ট আকারে প্রোভাইড করা হবে। তোমাদের জানিয়ে রাখি, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের পাশাপাশি মেকানিক্যাল, সিভিল, কম্পিউটার এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টেরও কোর্স চলমান। তাহলে আর দেরি কেন? এক মাসের গোছালো এবং পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে যুক্ত হয়ে যেতে পারো আমার সাথে। কোর্সে যুক্ত হতে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করো zero one seven one seven four three four six zero eight এই নম্বরে, অথবা diploma লার্নিং জোন পেজে মেসেজ করো।